N C P Jamaat Islam जो खुद इक्तेदार का इबादत करता है वो हमें काफिर कहता है। जब मज़ाहब को सियासी हथियार बनाना जाए तब सबसे पहले ईमान का कातिल होता है। हम खामोश नहीं यार, ये तुम्हारा फ्रेम नहीं। আমি একটু উর্দু ভাষায় বলার চেষ্টা করলাম, কারণ জামাত ইসলাম এবং এনসিপি আমাকে কাফির বলতেছে। আমি যদি কাফির হই তাহলে তুম ভি কাফির হো, তুমকো जो ফলো করতে है वो भी কাফির है। বাংলাদেশকে একটা তালেবান দেশে পরিণত করতে চাচ্ছে এনসিপি। জামাত ইসলাম বুদ্ধিজীবীদের পিছনে লেগেছে, টিচারদেরকে নিয়ে তারা এখন তালবাহানা শুরু করেছে, টিচারদেরকে অসম্মানিত করতে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি তো আগে থেকেই হচ্ছে, এখন আরো বেশি করে দুজন দুই পক্ষ যেহেতু এক হয়েছে, এখন আরো বেশি করে সেটা করছে। আর এইদিকে হচ্ছে ওসমান হাদিকে কেন্দ্র করে বিশাল বড় একটা রাজনীতির খেলা খেলতেছে। এই যে আম্মান স্টুপিড গুলবাহার, সে তো হচ্ছে শাহবাগকে পাইছে একটা রঙ্গমঞ্চ, সেখানে যা ইচ্ছা সেই ধরনের বক্তব্য দিচ্ছে, এখানে কেউ কিছু বলতেছে না। সেদিন রেজওয়ানা এসে এখানে বক্তব্য দিয়ে গেল, এরপরে তো তোদের ঠান্ডা থাকা উচিত। দেশটাকে অস্থিতিশীল করা, মববাজি করা, গুন্ডামি করা, পাকিস্তানে পরিণত করানো, এগুলি ছাড়া এদের কোনো কাজ নাই। বাংলাদেশের মধ্যে তালেবান, রক্তারক্তি, হোলি খেলা হবে, এই সমস্ত জিনিস নিয়ে তারা হচ্ছে ব্যস্ত হয়েছে। আমি ওই সমস্ত নারীদেরকে বলতে চাই যে যারা আপনারা সামনের সারিতে বসে আছেন, এদের সাথে বলতেছেন যে আহ কি জিন্দাবাদ জিন্দাবাদ কি ধরনের স্লোগান দিচ্ছেন, এগুলো আমার মনেও থাকে না। এই নারীদেরকে বলবো, আপনাদেরকে আত্মসম্মানে লাগে না? এই যে এই ধরনের বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যকে আপনাদের গায়ে লাগে না? আপনারা এটা নিয়ে প্রতিবাদ করতে পারেন না? ওই সমস্ত নারীরা কিভাবে চুপচাপ বসে থাকে, এই ধরনের স্টুপিড মার্কা স্লোগান কিভাবে শোনে? I am sorry, আমাকে ভাষা খারাপ করে কথা বলতে হচ্ছে। বাংলাদেশটা তো পুতুল খেলা না যে তোমরা যা ইচ্ছা তাই খেলবা। এনসিপি, জামাত ইসলাম বাংলাদেশকে পুতুল খেলা পেয়েছে, যা মনে চায় তাই করতেছে।